সোহরাওয়ার্দী মন্ত্রিসভায় মুসলিম লীগের নাজিমুদ্দিন গ্রুপের কোনো সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়নি। ফলে খাজা নাজিমুদ্দিন গ্রুপ অত্যন্ত মনক্ষুণ্ণ হয়। এদিকে 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত পাকিস্তান নামে দুটি সম্প্রদায় ভিত্তিক স্বাধীন রাষ্ট্র নিয়ে জোর আলোচনা চলছে। অন্যদিকে 1947 সালের এপ্রিল মাসে অবিভক্ত বাংলাকে নিয়ে অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের উদ্যোগ গ্রহণ করেছিলেন অবিভক্ত বাংলার প্রাদেশিক মুসলিম লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও সাধারণ সম্পাদক আবুল হাশিম, যিনি গবেষক বদরুদ্দিন ওমরের পিতা। অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের এই আন্দোলনকে কেন্দ্র করে মুসলিম লীগের খাজা নাজিমুদ্দিন গ্রুপের সাথে সোহরাওয়ার্দী ও হাশিম গ্রুপের প্রকাশ্য মতবিরোধ শুরু হয়। কেননা মুসলিম লীগের খাজা নাজিমুদ্দিন গ্রুপ অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের বিরোধী ছিলেন। এদিকে অখণ্ড স্বাধীন বাংলা আন্দোলন ব্যর্থ হলে এর দায় গিয়ে পড়ে সোহরাওয়ার্দী ও তার সমর্থক নেতৃবৃন্দের উপর।